নমস্কার কৃষক বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো এই যে আমার বেগুনের জমি দেখতে পারেন, এর আগে আপনাদেরকে এই জমি থেকে ভিডিও দিয়েছিলাম। এই যে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না আমাদের এদিকে, তো এই সময় বেগুনে কী কী পরিচর্যা করবেন, আগের ভিডিওতে আপনাদেরকে কী কী স্প্রে করতে হবে, সাদামাছি, ডাল পোকা, বেগুনে পোকা সব কিছু ব্যাপারে বলে দিয়েছিলাম। তো আমার এই জমিটাতে আজকে স্প্রে করা হবে এক্কা এবং ক্রিটাপ, কারণ প্রচুর পরিমাণে ডাল পোকা লেগে গেছে। যেহেতু এখন গরম, মানে দুদিন চার দিন পরে পরে আপনাকে ওষুধ চালিয়ে যেতে হবে। সাত দিনের গ্যাপ দিবেন, দেখবেন যে নতুন করে আবার পোকা চলে এসেছে। তো এই ওষুধগুলো দেওয়ার আগে কিন্তু একটা কাজ অবশ্যই করতে হবে, সেটা হলো যে এই বেগুনের যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালো করে ভেঙে নিতে হবে। বিশেষ করে এই গোড়ার পাতাগুলো, এই গোড়ার পাতাগুলোকে একদম কিন্তু আপনাদেরকে ভেঙে দিতে হবে। আর পাতা যতক্ষণ অবধি না ভাঙবেন ততক্ষণ অবধি কিন্তু গাছ ওপরের দিকে কম উঠবে। ঠিক এইভাবে একদম নিচের পাতাগুলোকে ভেঙে দিতে হবে, যাতে গাছের ভিতরে হাওয়া বাতাস প্রবেশ করতে পারে। কারণ এই যে ফুলগুলো কিন্তু ভিতরে পড়ে আছে, এই জন্য এই পাতাগুলোকে একদম ভেঙে দিতে হবে। এবং আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো, এই যে আমার জমিতে নিচের মাটি দেখুন একরকম শুকিয়ে গিয়েছে। তো আমি যেহেতু কাজের চাপের জন্য জল দিতে পারিনি, অন্য জমিগুলোতে জল চলছিল। তো আজকে এই যে ফার্স্ট হারভেস্টিং করলাম, এখন ওষুধ দেওয়া হবে এবং এটাতে কিন্তু আগামীকালকে জল দিয়ে দেওয়া হবে। কারণ মালচিংয়ে যখন আপনি কোনো ফসল লাগাবেন তখন কিন্তু নিচের মাটিতে যে রসটা থাকবে সেই রসটা কিন্তু বেডের মাটিতে থাকবে না। নিচের মাটিতে কিন্তু বেডের মাটির রসটা কম থাকবে, যে কারণে সবসময় আপনাকে নিজের নিচের মাটিটা কিন্তু ভিজা রাখতে হবে। এই যে এই মাটিটা, এই মাটিটাকে কিন্তু আমাদের সবসময় ভিজা রাখতে হবে। আমার এই এখানে মাটি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, যদি ভেজা থাকতো গাছ কিন্তু আরও বড় হতো। যদিও গাছের চেহারা খুব ভালো আছে দেখতে পারেন। আর মালচিংয়ের ব্যাপারে তো সব কিছু আপনাদেরকে বলেছি, সারের ব্যাপারগুলো তো বলেছি। তো এই সময় মাথায় রাখবেন যে যেহেতু গরম, বৃষ্টি হচ্ছে না, আমাদেরকে অনবরত জমিতে জল দিয়ে যেতে হবে। সেখানে আপনার জমির রসের ওপর ভিত্তি করে সাত দিন, দশ দিন, পাঁচ দিন, যার এখানে যেমন লাগে। আমার এই জমিটাতে যেমন সাত দিন আট দিন পরে পরে জল দিতে হয়। তো এর আগে জল মোটামুটি দশ বারো দিন আগে দেওয়া হয়েছে, কয়েকদিন আগে দেওয়া দরকার ছিল, দিতে পারিনি, এখন দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু ওষুধ স্প্রে করার আগে একদম ঠিক এইভাবে নিচের পাতাগুলো ভেঙে একদম পরিষ্কার করে দেবেন, ভয়ের কিচ্ছু নেই, গাছ আবার ঠিক মেকআপ হয়ে যাবে। কারণ যত পাতাটা ভেঙে দেবেন তাহলে আলো বাতাস প্রবেশ করতে পারবে, নিচের যে ছোটো ছোটো কুশিগুলো আছে এই কুশিগুলো, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে এগুলোতে কিন্তু ফুল ফল আসবে। আর যখন একটা গাছের দশটা বারোটা পনেরোটা করে ডাল একদম এক মাপের বড় হবে এবং একবারে ফলটা আসবে, তখন দেখবেন যে গাছ একদম ভর্তি ভর্তি ফল। এই যে আমার গাছগুলো, এই যে এই যে সামনের গাছগুলো দেখতে পারেন কি পরিমাণ করে ফুল এসেছে, যেই ডালগুলো বড় হয়েছে এ দেখুন কি পরিমাণ করে ফুল এসেছে। শুধু এই পাশ না, একদম প্রতিটা গাছের চতুর্পাশে প্রচুর পরিমাণে করে কিন্তু ফুল এসেছে।
তো এটা করতে হবে। আরেকটা যেটা কথা সেটা হলো যে আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে মেন্দার ওষুধ অবশ্যই চালাতে হবে। গাছে কিন্তু এই পাতার নিচে দেখবেন প্রচুর পরিমাণে গুড়ি গুড়ি পোকা লেগেছে, সেগুলো কিন্তু রস শুষে খেয়ে নেবে, যে কারণে কিন্তু গাছের গ্রোথটা আটকে যাবে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, জমিতে প্রতিনিয়ত আসবেন এবং দেখবেন যে গাছের কী সুবিধে অসুবিধাটা হচ্ছে, শ্বাস শ্বাস সেটাকে নিরাময় করার চেষ্টা করবেন, তবেই কিন্তু একটা গাছকে সুস্থ সবল রাখা সম্ভব। শুধু মাথায় রাখবেন যে এখন আমাদের রোগ কম আসবে, কিন্তু পোকা অতিরিক্ত উৎপাত হবে যেহেতু গরম, আর গরমে গাছের স্পিডও বেশি থাকে, এই জন্য কিন্তু এনি টাইম গাছের গোড়াতে যাতে রস থাকে, একদম যাতে শুকিয়ে ধুলা না হয়ে যায়, সেটা খেয়াল রাখবেন, তবেই কিন্তু হলো। তো আমি আজকে ফার্স্ট হারভেস্টিং করলাম, অল্প কিছু বেগুন উঠেছে, তো ছোটো একটা শর্ট ভিডিও আশা করি আপনাদের সামনে দিয়ে দেবো হারভেস্টিংয়ের। এই যে আমার গাছগুলো প্রায় মানে বুকের কাছাকাছি চলে এসেছে, এই গাছগুলো মোটামুটি আমার হাইটের সমান চলে আসবে, পৌনে পাঁচ ফুট পাঁচ ফুট অবধি হাইট চলে আসবে এই গাছগুলো। তারপরে যখন ফল ঝুলবে সেই সময় ভিডিওটা আশা আছি আপনাদের সামনে নিয়ে আসবো। তো এই যে এত সুন্দরভাবে এখন মোটামুটি গাছের চেহারা ভালোই আছে। তো আপনারা যদি আমার এই শিডিউলগুলো ফলো করেন সেক্ষেত্রে কিন্তু মানে আশা করি ভালো রেজাল্ট পাবেন। কারণ আমি যে ভিডিওগুলো দিই সেগুলো কিন্তু নিজে যেই জমিটাতে করছি সেই জমিটার ভিডিওটা দিই, কারো জমি ধার নিয়ে মানুষের জমিতে গিয়ে কিন্তু ভিডিওটা বানানো না, এটা আমি আমার নিজের পরিচর্যায় বানিয়েছি, সেই জায়গা থেকে ভিডিও দিচ্ছি। এটা একদম টোটালটাই প্র্যাকটিক্যাল, কিন্তু এখানে কারো কাছে শুনে নিয়ে এক্সট্রা করে ভিডিও করার কোনো ব্যাপার নেই। তো যে ইনফরমেশনগুলো আপনাদেরকে প্রতিটা ভিডিওতে দেওয়া হয় সে এতটুকু আপনাদেরকে বলতে পারি যে আপনারা সেই ইনফরমেশনগুলোর উপরে ভরসা করতে পারেন। বাকিটা আপনাদের ব্যাপার, আপনারা করবেন না করবেন। তো আমার গাছগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে। এখন আমি সিরিয়াল পরিচর্যা শুরু করে দেবো। সার জল এখন আর কোনো কিছু খামতি রাখবো না, কারণ সব গাছে ফুল ফল চলে এসেছে। আজকে ফার্স্ট হারভেস্টিং হলো মানে মোটামুটি আর দশ বারো দিন পর থেকে একদম রানিং হারভেস্টিং শুরু হয়ে যাবে। তখন একদিন দুদিন পরে পরেই আমাকে ফল হারভেস্ট করতে হবে। তো এই যে হাতে একটা বেগুন আছে, তো এগুলো তো প্রথমের ফল, যেখানে কালারটা সেরকম আসেনি, কারণ সবগুলোই ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে তোলার ডেটটা। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না, সকলেই ভালো থাকবেন। আর যারা যারা এই গরমে বেগুন করেছেন তারা খুব ভালো করে পরিচর্যা করুন, বাজার কিন্তু উঠতেছে, আশা করা যায় যে কিছুটা হলেও পয়সা হবে। তো সকলেই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। শুধু বেগুন নয়, আমরা যে সমস্ত সবজির আবাদগুলো করি সব কিছু ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে। তো সেই সমস্ত কিছু এ টু জেড পরিচর্যা পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।